জানা যায়, এমপি আজিমকে হ'ত্যার পর কসাই দিয়ে তার হাড় মাংস আলাদা করা হয়। হ্যাঁ দর্শক, jhenaidah চার আসনে এমপি আনোয়ারুল আজিম আনারকে খুনের জন্য কসাই নিয়োগ করা হয়। কসাই পেশায় থাকা জিহাদ হাওলাদারের নামে একজনকে ভাড়া করেছিল খুনিরা। তাকে গ্রেফতার করে একথা জানিয়েছে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্য পুলিশের গোয়েন্দা বিভাগ সিআইডি। স্থানীয় সংবাদ মাধ্যম সংবাদ প্রতিদিনের প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। পশ্চিমবঙ্গ রাজ্য পুলিশ জানিয়েছে, জিহাদ হাওলাদার একজন বাংলাদেশি অনুপ্রবেশকারী। তার বাড়ি খুলনা জেলার দিঘলিয়া থানায়। তবে জিহাদ বসবাস করতেন ভারতের মুম্বাই শহরে। সেখানে একটি মাংসের দোকানে কসাইয়ের কাজ করতেন তিনি। হত্যার দু মাস আগে জিহাদকে মুম্বাই থেকে কলকাতায় আনে মূল পরিকল্পনাকারী আখতারুজ্জামান। প্রাথমিক জিজ্ঞাসাবাদে সে হত্যার কথা স্বীকার করেছেন বলে দাবি কলকাতা পুলিশের। তাকে আজ বারাসাত আদালতে তোলা হবে। এমপিকে হত্যার পরে তার শরীর থেকে মাংস এবং হাড় আলাদা করে ফেলা হয়েছিল। এমন কাজে এই জিহাদের সম্পৃক্ততা মিলেছে বলে দাবি আইন শৃঙ্খলা বাহিনীর। আনোয়ারুল আজিমের পরিবারের সদস্যরা জানান, গত বারোই মে চিকিৎসার জন্য ভারতে যান তিনি। তেরোই মে তিনি হোয়াটসঅ্যাপে জানান দিল্লি যাচ্ছেন। এরপর তার সঙ্গে আর যোগাযোগ করা যায়নি। কলকাতা পুলিশ বুধবার জানিয়েছে আজিম খুন হয়েছেন। একই দিন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানও জানান, সংসদ সদস্য আজিমকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। আনোয়ার আজিম jhenaidah চার আসনে আওয়ামী লীগের সংসদ সদস্য। তিনি দুই হাজার চোদ্দ, দু হাজার আঠারো এবং দুই হাজার চব্বিশ সালে টানা তিনবার সংসদ সদস্য নির্বাচিত হন। এ হত্যাকাণ্ডের মূল পরিকল্পনাকারী মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক আখতারুজ্জামান দুমাস আগে জিহাদকে কলকাতায় নিয়ে এসেছিলেন। বৃহস্পতিবার জিহাদকে আটক করে একটানা জেরা করা হয়। তারা নিহত আনোয়ারুল আজিমের দেহ কলকাতা সংলগ্ন কোন এলাকায় ফেলে দিয়ে থাকতে পারে সেটা জানার চেষ্টা করা হয়। নিহত এমপির দেহাংশ খোঁজে সিআইডি বৃহস্পতিবার রাতে কলকাতা পুলিশ এলাকার অন্তর্গত পোলেরহাট থানার কৃষ্ণবাটি সেতুর কাছে বাগজোলা খালে তল্লাশি চালায়। নিউটাউন এলাকার যে ফ্ল্যাটে আজিমকে খুন করা হয় সে আবাসিক কমপ্লেক্সের সামনে দিয়ে এই খালটি বয়ে গেছে। দেহ লোপাটের বীভৎস বর্ণনা। সিআইডির ওই শীর্ষ কর্মকর্তা বৃহস্পতিবার গভীর রাতে সংসদ সদস্য আনোয়ারুল আজিমকে খুনের পরে কিভাবে দেহ লোপাট করা হয়েছিল তার ভয়ঙ্কর বর্ণনা দিয়েছেন। গ্রেফতার হওয়া জিহাদ সিআইডি জেরায় স্বীকার করেছেন যে আখতারুজ্জামান নির্দেশে ওই ফ্ল্যাটে সে এবং আরও চারজন বাংলাদেশি নাগরিক এমপি আনোয়ারকে শ্বাসরোধ করে খুন করে। সিআইডির ওই কর্মকর্তা বলেন, হত্যা করার পরে মৃতদেহ থেকে চামড়া ছাড়িয়ে শরীরের মাংস আলাদা করে নেয় তারা। শরীরের মাংস এমনভাবে টুকরো করা হয় যাতে তাকে চেনা না যায়। মাংস খণ্ডগুলি খালি প্যাকেটে ভরা হয়, হাড়ও ছোট টুকরো করা হয়। এরপরে ফ্ল্যাট থেকে প্যাকেটগুলো বার করে বিভিন্নভাবে কলকাতা নানা জায়গায় ফেলে দেওয়া হয়। ঢাকা মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ হারুনুর রশিদ বৃহস্পতিবার দুপুরে মিন্টো রোডে তার কার্যালয়ে হত্যাকাণ্ড নিয়ে সাংবাদিকদের ব্রিফ করেন।
তিনি বলেন, এই হত্যাকাণ্ডের পরিকল্পনা কোথায়, কখন, কিভাবে এবং কারা সংগঠিত করেছে তার বিস্তারিত বর্ণনা দেন। তিনি জানান, এই হত্যাকাণ্ডের মাস্টারমাইন্ড আখতারুজ্জামান বা শাহিন। শাহিন এমপি আজিমের বাল্যবন্ধু। তার সাথে ব্যবসায়িক বিরোধ কী নিয়েছিল সে বিষয়ে তদন্ত করা হচ্ছে বলে সংবাদ সম্মেলনে তিনি বলেন। পঁচিশে এপ্রিল জিহাদ অথবা জাহিদ এবং সিয়াম কলকাতার সঞ্জীবা গার্ডেনে বাসা ভাড়া করে। এজন্য ত্রিশে এপ্রিল ঘটনার মাস্টারমাইন্ড কলকাতায় যায়। হত্যাকাণ্ড সংগঠিত করবেন উনি এবং আরেকজন, সাথে ছিল তাদের গার্লফ্রেন্ড। তিনজন মিলে ত্রিশে এপ্রিল বিমানযোগে কলকাতায় চলে যায়। যে বাসা ভাড়া করা হয় সেখানে তারা উঠে। বোঝাতে চায় এখানে পরিবার থাকবে, অপরাধের কোনো কিছু ঘটবে না। ফ্ল্যাট ভাড়া করার সময় স্থানীয় থানায় যে তথ্য জানাতে হয় সে নথি বিবিসি বাংলার হাতে আসে। ভারতের বাড়ি বা ফ্ল্যাট ভাড়া দিতে হলে মালিক এবং ভাড়াটিয়া আর যে দালালের মাধ্যমে ভাড়া নেওয়া হচ্ছে সব পক্ষের ছবি নথি স্থানীয় থানায় জমা দিতে হয়। মোহাম্মদ আখতারুজ্জামান, আমানুল্লাহ সৈয়দ এবং সেলেস্তি রহমান ওই ফ্ল্যাটে থাকবেন বলে সেটি ভাড়া নেওয়া হয়েছিল। মে মাসের এক তারিখ নিউ টাউন থানায় এ নথি জমা করা হয়। তার আগেই গোটা দল কলকাতায় চলে এসেছিল বলে পুলিশ জানতে পেরেছে। তিনজন থাকবেন বলে থানায় জমা দিয়েছেন নথি। লেখা থাকলেও ফ্ল্যাটটিতে সল্টলেক অঞ্চলের এক দালালের মাধ্যমে ভাড়া নিয়েছিলেন মোহাম্মদ আখতারুজ্জামান। ভাড়া নেওয়ার সময় নথি হিসেবে তিনি নিউ ইয়র্কের ড্রাইভিং লাইসেন্সের নম্বরও জমা দিয়েছিলেন, রয়েছে তার ছবিও। পেশা হিসেবে তিনি সেখানে লিখেছিলেন মেরিন ইঞ্জিনিয়ার। সিআইডির আইজি অখিলেশ চতুর্বেদী জানিয়েছেন, ওই ফ্ল্যাটটি সন্দীপ রায় নামের পশ্চিমবঙ্গের শুল্ক বিভাগের এক অফিসারের। ঘটনার পূর্ব পরিকল্পনা কিভাবে হয়েছে তা বর্ণনা করতে গিয়ে ঢাকা পুলিশের ডিবি প্রধান হারুনুর রশিদ বলেন, তারা দুই মাস যাবৎ এটাও খেয়াল করেছিল ভিকটিম কবে আসা যাওয়া করে, কলকাতায় কখন যায়, কারণ তিনি মাঝে মধ্যে কলকাতায় যান। এবার বারোই মে সেখানে যান এবং বন্ধু গোপালের বাসায় ওঠেন। এখান থেকেই তারাও সেখানে যান। আরও দুজনকে সেখানে ভাড়া করেন। কলকাতার ওই বাসাতে আসা যাওয়া করবে এমন দুজনকে ঠিক করেন। মাস্টার মাইন্ড সেখানে সবকিছু ঠিক করে, কোন গাড়ি ইউজ হবে, কাকে কত টাকা দিতে হবে, কারা কারা থাকবে, সেগুলো সবকিছু ঠিক করে অপরাধ সংগঠিত করতে পাঁচ থেকে ছয় জনকে রেখে দশে মে দেশে চলে আসেন বলে জানান মিস্টার হারুনুর রশিদ। সংবাদ সম্মেলন আরও জানানো হয়, এমপি আজিম কলকাতায় বারোই মে গিয়ে বন্ধু গোপালে বাসায় ছিলেন। পরদিন হত্যাকাণ্ডে যারা ঘটায় তাদের সাথে যোগাযোগ হয় তার। তেরোই মে ওনার ওই চক্রটার সাথে কথা হয়। প্রথমে ফয়সাল নামে একটা ব্যক্তি সাদা গাড়িতে রিসিভ করে, সেখান থেকে নিয়ে কিছু দূরে যে মূল হত্যাকাণ্ডটা সংগঠিত করা হয়, যিনি সংগঠিত করেছেন সে ফয়সাল ও ইন্ডিয়ান ড্রাইভার ছিল রাজা। রাজা আসলে কিছুই জানে না, সে ছিল ক্যারিয়ার। সে তাদেরকে নিয়ে ওই বাসায় যায়। ওই বাসায় যাওয়ার পরে মোস্তাফিজ নামে আরেকজন ঢুকে। জিহাদ ও সিয়াম আগে ওই বাসায় ছিল। কলকাতায় এসে যে বন্ধুর বাড়িতে উঠেছিল আনোয়ার আজিম, সে গোপাল বিশ্বাস বলেন, তার বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার পরে এমপির ফোন থেকে একাধিক মেসেজ পেয়েছিলেন তিনি। সেই মেসেজ কখনো বলা হয়েছিল তিনি সন্ধ্যায় বাড়ি ফিরবেন, কখনো জানানো হয়েছিল তিনি বিশেষ কাজে দিল্লি যাচ্ছেন। আবার দিল্লিতে যে তিনি পৌঁছেছেন আর তার সঙ্গে ভিআইপিরা আছেন সে কথাও জানান বন্ধু। ঢাকার ডিবি প্রধান জানিয়েছেন, টোটাল উদ্দেশ্য ছিল একদিকে লাশ গুম করা, অস্তিত্ব যেন কখনো না পাওয়া যায়, অন্যদিকে তদন্তকারীরা যেন কোনো ডিভাইস খুঁজে না পায়, আবার ইন্ডিয়ান পুলিশের নজর যেন বাংলাদেশে না আসে।